এই বাংলাদেশের রাজনীতি থেকে চাঁদাবাজি বন্ধ হবে না শুধু নির্বাচন চায় শুধু ভোট চায় শুধু নির্বাচন জন্য ব্যানার ফেস্টুনে সারা বাংলাদেশ ভরে দিয়েছে এই ফেস্টুন আগিয়ে দেওয়ার দিয়ে কি রাজধানীবাসীর ভাগ্য পরিবর্তন করা যাবে এই ব্যানার ফেস্টুন আর বিকাশ সকেটের রাজনীতি দিয়ে টাকা দিয়ে লোক ভাড়া করে মিছিল করবার রাজনীতির মধ্য দিয়ে এই বাংলাদেশের ভাগ্য পরিবর্তন বছরে যেমনটা হয় নাই খোদার কসম বিশ্বাস করবেন আগামী ফেব্রুয়ারির ভোটের পরেও হবে না বাংলাদেশিরা বারবার ভোট দিয়েছে বিভিন্ন দলকে ভোট দিয়েছে নেতার বদল হয়েছে কিন্তু নীতির বদল না হওয়ার কারণে বাংলাদেশের ভাগ্য বদলায় নাই শুধুমাত্র একটা ভোটের মধ্য দিয়ে কিছু দুর্নীতিবাজ চাঁদাবাজদেরকে পরিবর্তন করে অন্য ব্যানারে নতুন কিছু চাঁদাবাজ এবং দুর্নীতিবাজদেরকে ক্ষমতা আনবার লড়াইয়ের নাম নতুন বাংলাদেশ না বাংলাদেশ দুই না এবং যদি সেটা আপনারা মেনে নেন তাহলে সেই কষ্টের দায় এবং মাসুল প্রত্যেক দিন আপনাদেরকে এই পুরান ঢাকার জটের মধ্য দিয়ে যেতে হবে চাঁদা দেওয়ার মধ্য দিয়ে যেতে হবে বাংলাদেশে দূষণের মধ্য দিয়ে যেতে হবে আপনার ছেলেমেয়েরা ভালো স্কুল কলেজে লেখাপড়ার সুযোগ পাবে না কিন্তু যাকে ফুলের মতো পবিত্র বলে আপনারা ভোট দিবেন তার ছেলেমেয়েরা ঠিকই এই চাঁদাবাজির টাকায় বিদেশে পড়ালেখা করবে বিদেশের নাগরিকত্ব নেবে বিদেশের ব্যাংকে টাকা লুট করে রাখবে কিন্তু আমার আপনার এই রিক্সা চালক ভাইদের ভাগ্য পরিবর্তন হবে না টং চাওয়ালা ভাইয়ের ভাগ্য পরিবর্তন হবে না আমার তিন মজুর ভাইয়ের ভাগ্য পরিবর্তন হবে না আমার খেটে খাওয়া মানুষের ভাগ্য পরিবর্তন হবে না আমার নদী ভাঙা মানুষের ভাগ্য পরিবর্তন হবে না আমার কৃষকের ভাগ্য পরিবর্তন হবে না অতএব আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে রাজধানীবাসী এবং বাংলাদেশের নাগরিকদেরকে আপনারা কেমন বাংলাদেশ চান পুরাতন আমলের বাংলাদেশে ফিরে যেতে চান নতুন বাংলাদেশের একটা লড়াইতে সামিল হবেন যেই লড়াইটা আপনারা গত বছর রক্ত দিয়ে করেছেন রাজপথে করেছেন পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় করেছেন এবং সেই বাংলাদেশ বিনির্মাণের লড়াই হচ্ছে পার্টির বাংলাদেশ দুই নির্মাণের লড়াই সেটাকে আমরা বলছি সেবা এবং সমস্যা সমাধানের লড়াই যেটাকে বলছি নাগরিকদের সমস্যা দুর্ভোগ এবং ভোগান্তি দূর করবার লড়াই এটাই হচ্ছে একমাত্র বাংলাদেশ কার্য থেকে আগামী দিনে পরিবর্তন করবার রাজনীতি এর বাইরের কোনো রাজনীতি ভোটের মধ্য দিয়ে নেতা বানাবে দল ক্ষমতায় আসবে রাজনীতিবিদরা এমপি মন্ত্রী হবেন কিন্তু আপনাদের ভাগ্য পরিবর্তন হবে না আপনারা এই রকম দূষিত নগরে থাকবেন আপনাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে গিয়ে আধা শিক্ষিত বেকারে পরিণত হবে আপনাদের চা দোকানদার এবং ফেরিওয়ালাদের জীবনযাপন আগের মতোই থাকবে চাঁদা দিয়ে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আপনাদের অটোরিকশা গাড়ি চালাতে হবে আপনারা এই রকম ঘন্টা পর ঘন্টা ফ্লাইওভারের উপরে ব্রিজের উপরে আটকে থাকবেন কিন্তু আপনার বাংলাদেশের ভাগ্য বদলাবে না অথবা আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রাষ্ট্রের মালিকানা আপনারা কয়েকটা দলকে কয়েকটা রাজনীতিবিদদেরকে কিছু দুর্নীতিবাজের আমলাদের উপর ছেড়ে দিচ্ছেন না এই মালিকানার দায়িত্ব আপনি নেবেন আপনি কেমন বাংলাদেশ চান সেই বাংলাদেশটা স্বপ্ন কারা দেখাচ্ছে সেই বাংলাদেশটাকে যারা বক্তব্যে শুধু সিঙ্গাপুরের বক্তব্য দেবে না নতুন করে আপনার জীবনটাকে বদলে দেওয়ার লড়াইটা করবে সেই লড়াইটা নির্বাচনের আগে কারা কারা করছে না শুধুমাত্র ব্যানারে ফেস্টুনে দিয়ে ভোট লড়াই করছে এই পার্থক্যগুলো বুঝবার নাম হচ্ছে বাংলাদেশের নাগরিক হওয়া যদি এই পার্থক্যগুলো আপনারা না বোঝেন আমলে নানেন মিছিল মিটিংয়ের মধ্য দিয়ে জিন্দাবাদের রাজনীতির মধ্য দিয়ে বাংলাদেশের ভাগ্য বদলাবে না এটাই হচ্ছে আজকে আমাদের বক্তব্য এবং আমরা সারা বাংলাদেশকে বলছি বারবার বলছি দিনের পর দিন রাতের পর রাত বলছি যদি বাংলাদেশের মালিকানা সত্য আপনি নিয়ে বদলাতে চান সেটা একমাত্র মাধ্যম হচ্ছে প্রতিদিন প্রতি রাতের জন্য এই মালিকানা ক্লিন করতে হবে কোনো চাঁদাবাজের কাছে কোন দুর্নীতিবাজ রাজনীতিবিদদের কাছে এই বাংলাদেশ রাষ্ট্র আমরা বর্গা দেই নাই যেভাবে একসাথে গত ষোলো বছরে ফ্যাসিবাদের কাছে আমরা বাংলাদেশ বর্গা দেই নাই শেখ হাসিনা আর শেখ পরিবারের কাছে বাংলাদেশ বর্গা দেই নাই দিল্লির কাছে যেমনটা করে আমরা বাংলাদেশ পরগা দেই নাই এই না নাজেবার নতুন মালিকানার রাজনীতি হচ্ছে গর ভুতান পরবর্তী বাংলাদেশের রাজনীতি আমাদের রাজনৈতিক চরিত্র বদলাতে হবে যদি মনে করেন শুধুমাত্র ভোট কেনাবেচার রাজনীতি যদি আপনারা এখনো কন্টিনিউ করেন যদি মিছিল স্লোগানের মধ্য দিয়ে অমুক ভাই তমুক ভাইয়ের জিন্দাবাদের রাজনীতি চলে তাহলে বিশ্বাস করেন এই বাংলাদেশের রাজনীতি থেকে চাঁদাবাজি বন্ধ হবে না এই বাংলাদেশের রাজনীতি থেকে এই যানজট বন্ধ হবে না এই বাংলাদেশের রাজনীতি থেকে এই রাষ্ট্রটা কোনোদিন জনগণের হবে না এই যে আজকে পুরান ঢাকার শুধুমাত্র বাস্তবতা দেখেন আমার আগের নেতা বলছিলেন এই বাংলাদেশটাকে আজকে আমার উপযোগী হয়েছে এই বাংলাদেশটাকে আজকে আপনি পরিকল্পিত নগরীর যে আলাপ আমরা তুলছি সেইটাকে কোনো রাজনৈতিক দল বলছে করছে যদি আজকের ভোটাররা সিদ্ধান্ত না নেন যে এই দেশের মালিক আপনি এই দেশের মুক্তার আপনি এই রাজধানীবাসীকে যদি বদলাতে হয় এই রাজধানীকে মানসম্পন্ন জীবনযাপনের উপযোগী করতে হয় তাহলে আমাদের সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আসলে কি রাজনীতি চাই কোন রাজনৈতিক দলকে চাই কি ধরনের নেতা চাই যতদিন পর্যন্ত আপনারা নাগরিকরা সম্মিলিতভাবে এই রাষ্ট্রের দায়িত্ব না নেবেন ভোটের মধ্য দিয়ে শুধুমাত্র একদিনের গণতন্ত্র চর্চা করে এই বাংলাদেশের ভাগ্য বদলাবে না বাংলাদেশ রাষ্ট্রটাকে যদি নতুন করে করতে হয় এই রাষ্ট্রটা যদি আপনার মতো করে হতে হয় এই রাষ্ট্রটার দিকে তাকালে যদি আপনার মনে হয় যে হ্যাঁ এটা আমার রাষ্ট্র আয়নার মতো করে যদি স্বচ্ছভাবে দেখতে হয় তাহলে বাংলাদেশের রাজনীতির গতিপথ বদলাতে হবে বাংলাদেশ রাষ্ট্র যেভাবে চলছে পুরাতন আমলের রাজনৈতিক দল রাজনৈতিক নেতারা এবং যে রাজনৈতিক ধারা চলছে সেই ধারার মাধ্যমে এই বাংলাদেশটাকে আপনারা বদলাতে পারবেন না অতএব আজকে আপনারা জানেন কয়েক মাস পরে ভোট আসছে শুধুমাত্র স্লোগানের মধ্য দিয়ে শুধুমাত্র ব্যানার ফেস্টুনের রাজনীতি দিয়ে শুধুমাত্র জিন্দাবাদ অমুক ভাই তমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র সেইটা বলবার মধ্য দিয়ে বাংলাদেশে আগামী দিনে কোনো পরিবর্তন হবে না তাই আজকের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এসে আজকে বাংলাদেশিদেরকে আজকে এলাকাবাসীকে ঢাকাবাসীকে নতুন করে ভাবতে হবে আপনারা যে কারণে গত বছর রাজপথে নেমেছিলেন আবু সাইদ মুগ্ধ রক্তের বদলা দিয়ে যেই ফাসিবাদের বিরুদ্ধে পুরো বাংলাদেশ মুখে দাঁড়িয়েছিল সেই বাংলাদেশটাকে যদি আপনারা সত্যি বদল দেখতে চান সদি সত্যি ভিন্ন রকম বাংলাদেশ দেখতে চান যেই বাংলাদেশের দুয়ের জন্য আমরা লড়াই করেছি এবং কন্টিনিউ করে যাচ্ছি তাহলে সত্যি আমাদের আপনাদেরকে সবাইকে মিলে বাংলাদেশিরা বারবার ভোট দিয়েছে বিভিন্ন দলকে ভোট দিয়েছে নেতার বদল হয়েছে কিন্তু নীতির বদল না হওয়ার কারণে বাংলাদেশের ভাগ্য বদলায় নাই তাই আমরা গণভুত্থান পরের এই বাংলাদেশটাকে বদল করবার যে রাজনীতি সেই রাজনীতিকে বলছি সেবা ও সমস্যা সমাধানের রাজনীতি যেটা জনগণের জন্য দুর্ভোগ যেটা জনগণের জন্য কষ্টদায়ক এবং ভোগান্তির সেই বাংলাদেশটাকে বদলে দিতে হবে একটা সমাধানের মধ্য দিয়ে পরিবেশ বান্ধব সমাধান প্রযুক্তি বান্ধব সমাধান নাগরিক বান্ধব সমাধান বাংলাদেশিদেরকেই এই দেশের মালিকানা ফিরায় দেবার যেই লড়াই এবং সংগ্রাম সেই লড়াইয়ের নতুন রাজনীতির নাম হচ্ছে বাংলাদেশ দুই দিনির্মাণের রাজনীতি এবং এই রাজনীতির জন্য গণ অভ্যুত্থান হয়েছে আমাদের রাজনৈতিক চরিত্র বদলাতে হবে যদি মনে করেন শুধুমাত্র ভোট কেনাবেচার রাজনীতি যদি আপনারা এখনো কন্টিনিউ করেন যদি মিছিল স্লোগানের মধ্য দিয়ে অমুক ভাই তমুক ভাইয়ের জিন্দাবাদের রাজনীতি চলে তাহলে বিশ্বাস করেন এই বাংলাদেশের রাজনীতি থেকে চাঁদাবাজি বন্ধ হবে না